মুরগির মাংসের কিছু সলিড টুকরো দিয়ে এরকম মুচমুচে যদি চিকেন চিপস বানানো যায়, সন্ধেবেলা স্ন্যাক্সটা পুরো জমে যাবে। ভেতরে পুরো চিকেনে ভরা আর উপরটা পুরো ক্রিস্পি। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। ফ্রিজ খুলে দেখি একটুখানি চিকেনের পিস আছে, আর সন্ধ্যাবেলা একটু খিদে খিদেও পায়, তাই ভাবলাম একটুখানি কিছু বানানো যাক। এখানে চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চিকেনটাকে আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমি ছোট ছোট টুকরো করে কাটছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ডার্ক সয়া সস, স্বাদ অনুযায়ী নুন, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি আদা রসুনের পেস্ট, ব্যাস, আর একটুখানি লেবুর রস। এরপর এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে এটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায় আর মাংসের মধ্যে পুরো নুন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এখানে একটা প্লেটের মধ্যে আমি 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটুখানি লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। আর এদিকে একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছি, মানে একটু পাতলা জল করে রেখেছি। 1 ঘন্টা চিকেনটা ম্যারিনেট হওয়ার পর এই চিকেনের পিসগুলো আমি ফার্স্টে ময়দার মধ্যে একটু কোট করে নিচ্ছি, ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এটাকে কর্নফ্লাওয়ার গোড়া জলের মধ্যে ডুবিয়ে আবারও আমি এটা ময়দার মধ্যে দিয়ে দেবো, মানে দুবার কোট করে এটার মধ্যে ময়দাটা ভালোভাবে ঝেড়ে একটা প্লেটে রেখে দেবো। প্রত্যেকটা চিকেনের পিসকে আমি এইভাবেই বানাবো। আর চিকেনগুলো দেখো চৌকো চৌকো ছিল, যেহেতু বেশিক্ষণ ম্যারিনেট করা হয়েছে, তারপর একটু হাত দিয়ে চাপলেই কিন্তু এটা পুরো পাতলা পাতলা হয়ে যাবে। আর তোমরা কেউ চাইলে পাতলা পাতলা করে কাটতেও পারো। তো দেখো প্রত্যেকটা মাংসের টুকরোকে আমি হাত দিয়ে চেপে চেপে এরকম চিপসের মতো পাতলা পাতলা করে নিয়েছি। আর তোমরা যদি চাও চৌকো চৌকোও করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর আমি ওটাকে বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর কড়াই সাদা তেল গরম করে এই চিপসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে এটাকে হালকা আঁচে ভাজতে হবে। এপিট ওপিট পুরো ভালো করে ভাজলে পরে কিন্তু এটা বেশি ক্রিস্পি হবে। আর এটা আমি তোমাদের খেয়েও দেখাবো যে এটা ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমি আমার এই পেজে সুন্দর সুন্দর রান্নার recipe শেয়ার করি, সাথে কিন্তু আমার লাইফের কিছু ডেলি ভ্লগও টুকটাক করে শেয়ার করে থাকি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ পেজটাকে ফলো করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য। এখানে দেখো একদম crispy Chicken ready হয়ে গেছে আর এটার ভেতরটা পুরো চিকেনটা সফট হয়েছে। আমি একটু ঝাল ঝাল টমেটোর আচারের সাথে এটা খাচ্ছি, তোমরা কাসুন্দি বা মেয়োনিজের সাথেও খেতে পারো। বাইরে থেকে টাকা দিয়ে আর স্ন্যাক্স কিনে খেতে হবে না, মাঝে মাঝে এরকম কিন্তু বাড়িতে বানিয়েই খেতে পারো, দারুণ লাগবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।